জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল তেরোই জুন শুক্রবার দু হাজার পঁচিশ সুখের গ্রহ শুক্র নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। শুক্র নিজের নক্ষত্র গোচর করবে, ভরণী নক্ষত্র। অর্থাৎ শুক্র গ্রহ কিন্তু এবার এই পাঁচটি রাশির ডবল প্রাপ্তি নিয়ে আসতে চলেছে। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু শুক্র গ্রহ সম্পর্কে জেনে নিই। শুক্র গ্রহকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা শুক্রর মাধ্যম দিয়ে আমরা পূর্ণতাগুলো পেয়ে থাকি। তাই শুক্র গ্রহ ভরণী নক্ষত্রে গোচরের ফলে এই পাঁচটি রাশির ডবল প্রাপ্তি হবে। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র। তেরোই জুন শুক্রবার শুক্র নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে আসবে পরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা আপনার শুভ রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে পারে, সন্তান সুখ রয়েছে, স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি রয়েছে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে শুক্র গ্রহের প্রভাবে। তাছাড়া এই সময়টা কিন্তু হঠাৎ আপনার আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন এই সময়টা কিন্তু আপনার অনুগ্রহ থাকবে। অর্থাৎ তেরোই জুন থেকে ছাব্বিশে জুন এই চোদ্দোটা দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। শুক্র গ্রহের আশীর্বাদে আপনাদের আশা পূর্ণ হবে, টার্গেটগুলো পূর্ণ হতে পারে। আপনি চাকরি জীবনে চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি কিন্তু একটি ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে। শুক্র সুখের কারক গ্রহ আপনার জীবনে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির অধিপতি গ্রহ শাসক গ্রহ শুক্র। শুক্র নক্ষত্র পরিবর্তনের ফলে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রা শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। তাছাড়া অনেক দিনের স্বপ্ন পূর্ণ হবে। শুক্র গ্রহের আশীর্বাদে আপনারা এই সময়টা বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তির মালিক হতে চলেছেন। শুক্র সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাই শুভ সময়গুলো আপনার জন্য অপেক্ষা করছে। একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎকাজ করুন, আপনার জীবন আসবে মহা পরিবর্তন।
তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা দেন, আপনার রাশির সাপেক্ষে সুখভাবে শুক্রর গোচর, শুক্রর নক্ষত্র পরিবর্তন। এক কথাতে বলা যেতে পারে শুক্রর আশীর্বাদে আপনার জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রী সুখ প্রাপ্তি রয়েছে, যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। সে স্বামী স্ত্রী হতে পারে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে হতে পারে, বন্ধু বান্ধবীর ক্ষেত্রে হতে পারে। হয়তো সম্পর্কটা ভেঙে গেছে, আবার কিন্তু সম্পর্ক জোড়া লাগতে চলেছে শুক্র গ্রহের প্রভাবে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। তাছাড়া আপনার অনেকদিনের স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। যারা বিদেশে রয়েছেন টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন। নানা জায়গার থেকে, নানা দিক থেকে আপনারা শুভ খবরগুলো পেতে চলেছেন, যেই খবরগুলো আপনার জন্য শুভ। অনেকদিন ধরে আশা করেছিলেন, আপনার আশা পূর্ণ হতে চলেছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা থেকে শুক্র গ্রহ নক্ষত্র পরিবর্তনে আপনার জীবনে আসবে পরিবর্তন। আপনার শত্রু নাশ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান নিয়ে গর্ববোধ হবে, স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর বোঝাপড়া দেখতে পাওয়া যাবে। বর্তমান সমাজে প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু অনুকূল রয়েছে। অর্থাৎ সুখ শান্তি সমৃদ্ধি আপনার প্রাপ্তি রয়েছে, অর্থ সম্পদ প্রাপ্তি রয়েছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। একাধিক জায়গার থেকে আপনি কাজের খবর পাবেন, নানা জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ আসবে, সম্মান প্রাপ্তি রয়েছে, শত্রু নাশ। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। মাঝে মধ্যে এক ঘর দু ঘর লটারি টিকিট কাটতে পারেন আপনার ভাগ্য পরীক্ষা করার জন্য। হয়তো আপনি লাখপতি কোটিপতি হতে পারেন শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শুক্র নক্ষত্র পরিবর্তনে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, ভাঙা সম্পর্ক পুনরায় জোড়াতে চলেছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখন পর্যন্ত আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন শুক্র গ্রহের আশীর্বাদে। এক কথাতে বলা যেতে পারে এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা ডবল প্রাপ্তি এবার পেতে চলেছে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে। কেননা শুক্র গ্রহ তার নিজের নক্ষত্র গোচর করবে। এই ভরণী নক্ষত্র গুরুত্বপূর্ণ নক্ষত্র, শুক্র গ্রহ প্রবল শক্তি সঞ্চয় করে থাকবে এই ভরণী নক্ষত্রের মধ্যে যখনই গোচর করবে। তাই আপনাদের জীবনে আসবে চতুর্দিক থেকে শুভ খবর, যেই খবরটার জন্য আপনারা অনেকদিন ধরে আশা করেছিলেন, অপেক্ষা করেছিলেন, আপনারা কিন্তু আশা পূর্ণ হতে চলেছে। এইবার একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, কিন্তু আজকের কথাটা একটু আলাদা। দেখুন, আমাদের বারোটি রাশি রয়েছে, নটি গ্রহ রয়েছে। এই নটি গ্রহ কিন্তু এই বারোটি রাশিকে নিয়ন্ত্রণ করে। তাই কোনো ব্যক্তির জীবনে কিন্তু নটি গ্রহ শুভ অবস্থায় থাকে না এবং থাকতে পারে না। গ্রহরা কিন্তু রাশি পরিবর্তন করে। এই নটি গ্রহ যখনই কোনো কোনো গ্রহ রাশি পরিবর্তন করবে তখন কিন্তু কোনো কোনো রাশির জীবনে দুঃখ কষ্ট নেমে আসে, কোনো কোনো রাশির জীবনে সুখ শান্তি নেমে আসে। এই বিষয়গুলো কিন্তু অস্বীকার করার কোনো জায়গাই নেই। প্রথমত আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে এই নটি গ্রহের মধ্যে শুক্র, বুধ, রাহু, বৃহস্পতি গুরুত্বপূর্ণ গ্রহরা শুভ অবস্থা থাকে, তাহলে আপনার উন্নতি করা কিন্তু কেউ রোধ করতে পারবে না। আর যদি এই গুরুত্বপূর্ণ শুভ গ্রহরা অশুভ অবস্থা থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের উন্নতি হতে গিয়েও হবে না। আর যখনই উন্নতি হতে গিয়েও হবে না তখনই কিন্তু যত দোষ জ্যোতিষীদের দেবেন। এইখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। জ্যোতিষী মানে কিন্তু আপনাকে আগের থেকে সতর্ক করে দেওয়া হয় এবং শুভত্ব কিছু জানিয়ে দেওয়া হয়, কিন্তু আপনার জন্মকুণ্ডলীতে কী রয়েছে সেটা তো জ্যোতিষ জানে না। সার্বিক রাশিফল, এই পাঁচটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই হবে না। কেন এক হবে না? যাদের জন্মকুণ্ডলীতে শুক্র শুভ অবস্থায় রয়েছে তারাই কিন্তু শুভত্বগুলো একশো শতাংশ পেতে চলেছে। আর যাদের জন্মকুণ্ডলী শুক্র অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু শুক্র শুভ প্রভাবগুলো পেতে গিয়েও পাবে না, আর যদিও পায় কিঞ্চিত পরিমাণে পাবে। আর যখনই সেই ব্যক্তি শুভ পরিবর্তন তাদের আসবে না তখনই কিন্তু কমেন্ট বক্স গিয়ে কমেন্ট করে ভর্তি করে দেবে। তা আপনার প্রথম কাজ আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নেবেন। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে তাহলে আপনি কি করবেন? আপনার হাতের মধ্যেই নটি গ্রহর অবস্থান রয়েছে। আগে দেখুন এই নটি গ্রহর পর্বটি কি অবস্থা রয়েছে, কোন গ্রহটা আপনাকে ক্ষতি করছে, কোন গ্রহটা আপনাকে শুভ ফল দিচ্ছে, সেইগুলো আপনাকে প্রথম জানতে হবে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।